সাতই নভেম্বরে বাংলাদেশ যখন ইন্ডিয়ার পকেটে আবার ঢুকে যাচ্ছে, সেই সময় কারা রাস্তায় নেমে আসছিল? আর্মি পিছন দিয়ে সরে যাওয়া মানে ক্ষমতার উৎস, ক্ষমতার যে মূল পাওয়ার হাউস, সেটা হাতছাড়া হয়ে গেল। যখন চূড়ান্ত মুহূর্ত আসলো, সেনাবাহিনী কিন্তু হাসিনাকে সাফ জানিয়ে দিল যে আমরা মানুষ মারতে পারবো না, আমার জন্য দেশের জনগণকে আমরা খুন করবো কেন? বাংলাদেশের সেনাবাহিনী যেমন যখন ক্রাইসিস পিরিয়ড হয়, বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু জনগণের পাশে দাঁড়িয়ে যায়। আপনি এরশাদের নব্বইয়ের গণ অভ্যুত্থানের কথা চিন্তা করেন, যে এরশাদের গণ অভ্যুত্থান যখন চূড়ান্ত পর্যায়ে, তখনও এরশাদ গদি ছাড়তেছে না। তারপরে সেনাবাহিনী যে তাকে বলল যে আপনার এই হত্যাকাণ্ডের দায় জনগণের বিরুদ্ধে আর্মিকে দাঁড় করাতে আমরা পারবো না, বাস এরশাদ খতম। আর্মি পিছন দিয়ে সরে যাওয়া মানে ক্ষমতার উৎস, ক্ষমতার যে মূল পাওয়ার হাউস, সেটা হাতছাড়া হয়ে গেল। তা এইভাবেই আমাদের সেনাবাহিনী এইবারের যে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট, পৃথিবীর বর্বরতম স্বৈর শাসন, এই বর্বরতম স্বৈর শাসন ভারতীয় প্রোটেকশন নিয়ে, ভারতের পৃষ্ঠপোষকতায় যে শাসনটা এখানে চলেছে পনেরো বছরের বেশি সময়, সেই শাসনের শেষ পর্যায়ে এসে সেনাবাহিনী কিন্তু প্রো পিপুল অ্যাটিটিউড নিয়েছে। একদম মুক্তিযুদ্ধের যে চেতনার যে স্পিরিট ছিল জনগণের, জনগণের সেনাবাহিনী। হয়তো আমাদের সেনাবাহিনী পুরোপুরি জনগণের সেনাবাহিনী না, কিন্তু ক্রাইসিস মুহূর্তে তাদের ভূমিকা তো অভিনন্দিত। মাথায় রাখতে হবে যে মাঝখানে একটা সাতই নভেম্বর আছে। আগে সাতই নভেম্বরে বাংলাদেশ যখন ইন্ডিয়ার পকেটে আবার ঢুকে যাচ্ছে, সেই সময় কারা রাস্তায় নেমে আসছিল? সেনাবাহিনী আর জনতা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে রক্ষা করেছিল। এবং ষোলোই ডিসেম্বরে যে স্বাধীনতা পূর্ণাঙ্গতা পায় নাই, যে স্বাধীনতার প্রতীক হিসেবে এখন ইন্ডিয়া এবং আওয়ামী লীগ সবসময় উঁচু করে তুলে ধরছে নিয়াজিয়ার অরোরার ওই আত্মসমর্পণের ওই অনুষ্ঠানটা, সেখানে আমার বাংলাদেশ কোথায়? তো ওই জায়গার থেকে বাংলাদেশকে ইন্ডিয়ান খপ্পর থেকে উদ্ধার করে, আধিপত্যবাদ থেকে উদ্ধার করে বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু সেদিন বাংলাদেশকে রক্ষা করেছে। সত্যিকারের স্বাধীনতাকে পূর্ণতা দান করেছিল সাতই নভেম্বর। আবার এটা হারিয়ে যায় এক এগারোর সময়। সেই এক এগারো থেকে সতেরো বছর আমরা ঘানি টানলাম ইন্ডিয়ার, ঘানি টেনে আবার বাংলাদেশকে উদ্ধার করে হারিয়ে যাওয়া স্বাধীনতা ফিরিয়ে আনলাম আমাদের ছেলেরা, আমাদের বাচ্চারা জীবন দেয়া। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা খুবই ইতিবাচক। দুই একটা ভুলভাল যে তারা করে নাই তা না, কিন্তু যখন চূড়ান্ত মুহূর্ত আসলো, সেনাবাহিনী কিন্তু হাসিনাকে সাফ জানিয়ে দিল যে আমরা মানুষ মারতে পারবো না, আমার জন্য দেশের জনগণকে আমরা খুন করবো কেন? বাস হাসিনার খেল খতম। কাজেই আমাদের সেনাবাহিনীর মতো বা এরকম অবস্থানটা ওখানে নাই। না থাকার ফলে হয়েছে কি, ওরা একটা মানে পাকিস্তান সেনাবাহিনী যেটা হয়েছে, পাকিস্তান সেনাবাহিনী চরমভাবে জনগণবিরোধী, কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত কোনো দেশের কোনো প্রধানমন্ত্রীকে, প্রেসিডেন্টকে আজ পর্যন্ত পাকিস্তান তার টার্মটাই শেষ করতে দেয় পাকিস্তান আর্মি, তার আগে তারা সরাই দিছে। তা আমার ইন্টারেস্ট মানে আর্মির ইন্টারেস্ট কি, সেইটা যদি তুমি সার্ভ করো তুমি থাকতে পারবা, নাহলে আউট। দেশ জাহান্নামে যাক, জনগণ গোল্লায় যাক, তাতে আর পাকিস্তান আর্মি কিছু যায় আসে না।
একই রকমভাবে মিশরেও তাই। মিশরের সেনাবাহিনীও প্রো পিপল না, মিশরের সিসির ভিত্তি তো আর্মি, আর তো কেউ না। তো সিসি এখনো টিকে আছে কেন? এটা তো আর্মিকে জিজ্ঞেস করা উচিত ওখানকার। তা আমি মনে করি গণজাগরণ হয়তো দেরি হয়। যেমন আমরা বাহান্ন সালে ভাষা আন্দোলনের চূড়ান্ত সময়, আমাদের ভাষা আন্দোলন শুরু হয়েছে সেই সাতচল্লিশ সাল থেকেই বা আটচল্লিশ সাল থেকেই, কিন্তু চূড়ান্ত পর্যায়টা হলো একুশে ফেব্রুয়ারি। এই ভাষা আন্দোলনের সাফল্য দাবি ছিল কি, পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি দিতে হবে। এই তো দাবিটা ছিল, আর তো কিছু না। সেই দাবিটা এস্টাবলিশ মানে ই হলো, রক্ত দিল ছেলেরা, আমাদের ভাইয়েরা একুশে ফেব্রুয়ারিতে। কিন্তু সেটা বাস্তবায়ন হওয়ার জন্য আমাদের আরও চার বছর অপেক্ষা করতে হয়েছে। বাহান্ন সাল থেকে চার বছর মানে কত হয়? ছাপ্পান্ন সাল। ছাপ্পান্ন সালে সংবিধান প্রণীত হলো পাকিস্তানের প্রথম। সেই সংবিধানে রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে স্বীকার করে নেওয়া হলো। তাহলে কয় বছর লাগলো?
চার বছর।
চার বছর দেরি করতে হয়েছে, চার বছর লাগছে। তো সে কিন্তু হয়েছে জিনিসটা। তো গণজাগরণ আমাদের পনেরো বছর লাগছে হাসিনাকে উৎখাত করতে। রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি বা জামাত, এই প্রধান দুটি রাজনৈতিক দল কোনো কোনো ক্ষেত্রে সর্বশান্ত হয়ে গেছে। বিএনপির ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, হাজার হাজার লোকরে হত্যা করছে, গুম করছে, খুন করছে, বাড়িঘর জ্বালায় দিয়েছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে, ম্যাসাকার করেছে হাসিনা। জামাতের টপ লেভেলের লিডারগুলোকে ধরে ধরে ফাঁসিতে লটকাইছে। আপনি ভাবতে পারেন? নানান সুতানাতা দিয়ে, অজুহাত দিয়ে দিয়ে সত্য মিথ্যা বানায় টানে গল্প তৈরি করে, সেই গল্পের উপরে ভিত্তি করে রায় ঘোষণা করে ফাঁসিতে মারা হয়েছে। তারপরও তো হাসিনাকে উৎখাত করা সম্ভব হয়েছে। ছেলেরা এগিয়ে আসছে, তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে। আমাদের ছেলেরা যখনই জেগে উঠলো তখনই বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। তো সেরকম মিশরেও আমি মনে করি যে কোনো অন্ধকারই পৃথিবীর লক্ষ লক্ষ বছরের সভ্যতার ইতিহাসে এমন কোনো রাত আসে নাই যে রাতের পরে সূর্য ওঠেনি। প্রত্যেকটা অন্ধকারের পরে সূর্য উদিত হবে, এটাই ইয়ের সিস্টেম, প্রাকৃতিক সিস্টেম। মিশরেও সূর্য উঠবে, আমি বিশ্বাস করি।
সৌদি আরবে আসলে গণতন্ত্র কি আসবে বা ফিরবে?
সৌদি আরবের জনগণকে জিজ্ঞেস করেন যে এই যে প্রো আমেরিকান একটা রাজতন্ত্র, অন ইসলামিক, এটা ইসলামের দৃষ্টিতে তো গর্হিত অপরাধ, ইসলাম রাজতন্ত্র অ্যালাউ করে না। এই অন ইসলামিক সিস্টেমটাই রাজতন্ত্র, এই রাজতন্ত্রের বিরুদ্ধে বক্তব্য রাখার অধিকার তো সৌদি জনগণের, তারা কি রাখতে পারে? গণতন্ত্র তো দূরের কথা। এমন এক শাসন সৌদি আরবে যে রাজার বিরুদ্ধে, রাজতন্ত্রের বিরুদ্ধে কথা বলার সঙ্গে সঙ্গে আপনি সঙ্গে সার হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, মেরে ফেলাবে।
এখানে আমেরিকার কোনো মাথা ব্যথা নেই, ইউরোপের কোনো মাথা ব্যথা নেই। সৌদি আরবে গণতন্ত্র থাকলেই কি না থাকলেই কি ওদেরকে যায় আসে না। ওদের দরকার হলো তার পা চাটে কিনা ওই দল, ওই ওই রাজতন্ত্র, তার জুতাকে মাথায় নিয়ে নাচে কিনা, হ্যাঁ নাচে, তাহলেও কোনো সমস্যা নাই। গাদ্দাফিকে কেন হত্যা করা হলো? গাদ্দাফির লিবিয়ার মতো একটা সমৃদ্ধ দেশকে ধুলায় মিশিয়ে দেওয়া হলো কেন? গাদ্দাফি পাশ্চাত্যকে পাত্তা দেন নাই। গাদ্দাফি তার দেশকে, তার জনগণকে পাশ্চাত্যের মাতবরি মাতাব্বরির বাইরে দাঁড় করে রেখেছিলেন। এইটার প্রতিশোধ নিছে ওরা। লিবিয়ার জন্য, লিবিয়ার জনগণের জন্য পাশ্চাত্যের কোনো মাথা ব্যথা নাই। ওদের মানবতা, ওদের গণতন্ত্র, ওদের দেশগুলোর জন্য সঠিক। বাইরে গেলে ওদের ডিফারেন্ট ডাবল স্ট্যান্ডার্ড। ওরা বাইরে যখন যায় তখন আরেক রকমের হিসাব নিকাশ। সাদ্দাম হোসেনকে মিথ্যা অপবাদ দিয়া যে তার কাছে কেমিক্যাল উইপন আছে, অপবাদ দিয়া একটা অত্যন্ত ধনাঢ্য একটা দেশকে আজকে রাস্তার ধুলিতে পরিণত করে দেওয়া হয়েছে। কি অপরাধ ছিল সাদ্দাম হোসেনের? অনেক দোষ ছিল, কিন্তু তিনি নিজের দেশের বাইরে যে আরেকজনের বাড়ি করতে অ্যাটাক করেননি, করছে একবার কুয়েতে। তো কুয়েতের সাথে এটা ওদের সমস্যা। আমেরিকার এখানে মাতবরি করার কি ছিল? এখানে পাশ্চাত্যের মাতাব্বরি করার কি ছিল? কিন্তু তাদের ইন্টারেস্ট তেল, তেলের উপরে নিয়ন্ত্রণ হাতছাড়া করা যাবে না। সাদ্দাম হোসেনের কে রাখলে পরে এই তেলের সাম্রাজ্যটা নিরাপদ থাকবে না। অতএব কুকুরটিকে একটি খারাপ নাম দাও, give a dog bad name দিয়া, হ্যাঁ তার কাছে মিথ্যা কেমিক্যাল অস্ত্র আছে, প্রাণঘাতী কেমিক্যাল রাসায়নিক অস্ত্র আছে, দাও উড়াইয়া শেষ। মানবাধিকারের বক্তব্য আমেরিকা আর ইউরোপ দেয়, তো গাজাতে কিছু কয় না কেন? গাজার ব্যাপারে আমেরিকার দৃষ্টিভঙ্গি কি? গাজার ব্যাপারে আমেরিকার দৃষ্টিভঙ্গি না, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। নিরস্ত্র নিরীহ মানুষগুলোকে পশু পাখির মতো গাজার ইয়ে মধ্যে চারিদিকে ওয়াল দিয়ে ঘেরাও করে ওখানে একটা বৃহৎ একটা কারাগার, একটা একটা চিড়িয়াখানা বানানো হয়েছে। সেই নিরস্ত্র লোকগুলোর উপরে দিনের পর দিন এক বছর দেড় বছর ধরে গুলি করে ইসরায়েল যা খুশি তাই করতেছে। আর পাশ্চাত্যের ভূমিকা নিন্দনীয়, গর্হিত, অত্যন্ত দুর্ভাগ্যজনক। এর এদের কাছে আমার মানবাধিকারের শিক্ষা নিতে হবে, এদের কাছে আমার মানে গণতন্ত্রের শিক্ষা নিতে হবে। গাজার মানুষগুলো মানুষ না? এক বছরের মধ্যে চুয়াল্লিশ হাজার লোক হত্যা করা হয়েছে, এরা কি মানুষ ছিল না? কি অপরাধ? দুধের শিশুগুলোকে মেরে ফেলাইছে, কি অপরাধ করছিল? নারীরা কি সমস্যা করেছিল? তাদেরকে কেন মারা হচ্ছে? এই ব্যাপারে আরব বিশ্বের ভূমিকা কি? গোড়ার আন্ডা। আরব বিশ্ব যে আমেরিকার হলো, আব্বা একটু কম করতে কন ইসরায়েল রে, আমরা তো আমাকে মানুষের কাছে মুখ দেখাইতে পারি না। মুখ দেখানোর সমস্যা, কোনো মায়ার থেকে না। এই তো হলো পৃথিবীর প্রেক্ষাপট।